আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। অন্যরকম কেন বলছি? কারণ আজকের ভিডিওটা কিন্তু বই নিয়ে না। হ্যাঁ, এটা আমি জানি যে আমি সবসময় বই নিয়ে ভিডিও বানাই এবং সেটাই আসলে অ্যাকচুয়ালি আমার ভালো লাগে এবং ওইটাই আমার মেইন কাজ, কারণ আমি বই বেশি পড়তে পছন্দ করি, তাই আমার মানে বই নিয়ে ভিডিও থাকবে, হ্যাঁ সেটাই স্বাভাবিক। কিন্তু এবার আমি কিছু অন্যরকম মানে একটা কিছু নিয়ে এসেছি যেটা আপনারা কিছুক্ষণের মধ্যে জানতে পারবেন। সেটা হচ্ছে কি, যখন আমি এই চ্যানেলটা প্রথম শুরু করি, দুই বছরের বেশি হয়ে গেছে, তখন আমি প্রথম যে রিভিউটা দিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে এখানে অনেক ধরনের ভিডিও থাকবে, হ্যাঁ, তবে বই নিয়ে ভিডিওটাই বেশি থাকবে। তো হয়েছে কি, দুই বছর বেশি সময় ধরে আমি শুধু বই নিয়ে ভিডিও দিয়েছি, অন্য কিছু নিয়ে ভিডিও দেওয়া হয়নি। তো আজ প্রথম, এ প্রথম আমি অন্য কিছু নিয়েও ভিডিওটা মানে বানাচ্ছি। ভাবলাম যে অন্য কিছু নিয়ে আসি যাতে একটু মানে বৈচিত্র্য আসে, বা আমি যে শুধু বই পড়ি তা তো না, আমি আরো অনেক কিছুই করি। তো আমি চেষ্টা আমি চিন্তা করলাম, ভাবলাম যে হ্যাঁ অন্য কিছু যেহেতু করি তা সেগুলোই আমি কিছু দেখাই। এক মিনিট, একটা জিনিস পড়ে গিয়েছে সেটা নিয়ে নিলাম। আচ্ছা, তো আমি ভাবলাম যে যে অন্য যে জিনিসটা মানে আজকে আমি যেটা নিয়ে আহ কথা বলবো, মানে ভাবলাম যে সেটা নিয়ে কিছু করি, যে নতুন কিছু একটু করি যাতে আমার চ্যানেল একটু বৈচিত্র্য আসে, ভিডিওগুলোর মধ্যে অন্যরকম কিছু। তো আজ আমি আহ যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি আগে। সেটা হচ্ছে viral makeup book. Makeup, হ্যাঁ এটা হয়তো আমার সাথে যায়নি, একটু অন্যরকম যায় না কেন আমি বলি, কারণ আমি makeup আসলে অনেক কম করি এবং বলতে গেলে আমি মানে এখনকার মেয়েরা বা আগের মেয়ের যে যারাই হোক, যারা অনেক সাজগোজ করে তাদের মতো তো সুন্দর করে সাজতেও কিন্তু পারি না, কারণ বেশিরভাগ সময় দেখা যায় আমি বই নিয়েই থাকি এবং একটা সময় তো আমি সাজতে একদমই পারতাম না। হ্যাঁ, তো আমি অনেক দেরি করে আসলে সাজগোজ করা শিখেছি এবং বিশেষ করে যখন থেকে আমি অ্যাকচুয়ালি ভিডিও বানানো শুরু করি অ্যাকচুয়ালি তখন থেকে কিন্তু মানে সাজগোজটার দিকে একটু বেশি খেয়াল দিয়েছি। কারণ কেন? কারণ তখন আমি ভিডিও করার সময় একটু সাজুগুজু করতাম, তো তখন থেকে দেখা গেছে কি যে আমি একটু সাজগুজুর দিকে একটু মনোযোগী এবং আস্তে আস্তে দেখা গেছে যে আমি অনেক কিছু শিখেছি, অনেক makeup প্রোডাক্টের নাম জেনেছি যেগুলো চিনতাম না, যেগুলো ইউজও করতাম না। তো এখন আমি আসলে সেরকম ভাবে সাজতে পারি না, কিন্তু কিছুটা চেষ্টা করি। তো আজকে এটা নিয়ে এসেছি এই জিনিসটা দেখানোর জন্য, কারণ আহ মনে হয়েছে যে আসলে যে যেমন আমাকে আসলে অনেক আপুরা জিজ্ঞেস করেছে যে আমি তো সেজে গুজে মানে ভিডিও দিতে ওরা বলতো যে আপু তুমি কি ইউজ করেছো বা চোখে কি শ্যাডোটা দিয়েছো বা তোমার লিপস্টিক কোনটা, কোন শেড, নাম কি, তারপরে আরো অনেক কিছু জিজ্ঞেস করতো। হ্যাঁ, তো আমি ভাবলাম যে আচ্ছা তাহলে আমি আমার makeup নিয়েও কিছু একটা বলি। হ্যাঁ, তবে আমি আজকে যে জিনিসটা দেখাবো সেটা নিয়ে অ্যাকচুয়ালি মানে আমি এখনো সেটা এখনো ইউজও করিনি। ভেবেছি যে যেহেতু এটা আমি নিয়ে এসেছি তো প্রথমে আপনাদের সাথেই মানে এই জিনিসটা নিয়ে একটু কথা বলে আপনাদেরকে দেখাই, তারপরে আমি এটা ইউজ করব। হ্যাঁ, এটা আমি আজকে makeup করে দেখাবো না, কারণ makeup তো আমি অলরেডি করা আছি, তো সেজন্য। আর হ্যাঁ, তবে এটা দিয়ে কিন্তু makeup করিনি, আমি makeup করেছি অন্য জিনিস দিয়ে যেগুলো আমার কাছে আর কি অন্য যেসব প্রোডাক্ট আমার কাছে আছে আরো। হ্যাঁ, তো এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং এরপর একদিন অবশ্যই আমি এটা দিয়ে makeup করেও দেখাবো, কিন্তু আজকে শুধু আমি মানে এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ভাইরাল একটা makeup এবং এটা খুব পরিচিত, আমার মনে হয় অনেকের কাছে হয়তো এটা আছে। এটা আসলে কি, যখন আমি প্রথম এটা দেখেছিলাম তখন আমাদের দেশে অ্যাভেলেবেল ছিল না, তো তখন দেখেন আমার খুব ভালো লেগেছিল। বললাম যে আরে এই জিনিসটা খুব সুন্দর, আহ দেখতেও বইয়ের মতো। দেখেন জিনিসটা খেয়াল করেন, আমি কিন্তু বলছি বই রিভিউ দিব না অন্য কিছু রিভিউ দেবো, কিন্তু সেটার মধ্যে কিন্তু বই আছে, কারণ এটার নাম makeup বুকই। হ্যাঁ, মানে বই আসলে আমার পিঠ ছাড়ে না, মানে সেটা হোক এমনি পড়ার বুক বা makeup book, বুক আছেই। তো মানে তখন যখন দেখলাম যে এটা মানে সুন্দর, যেটার মধ্যে অ্যাকচুয়ালি একসাথে অনেক ধরনের আহ makeup পাওয়া যাচ্ছে, তো আমার মনে হয়েছিল যে এটা অ্যাকচুয়ালি কিনে রাখলে ভালো, কারণ সবকিছু একসাথেই পাওয়া যায়, ঝামেলা ছাড়া মনে হয়েছে। তো কিন্তু ভাবলাম যে দেশে আসুক তখন দেখা যাবে। দেশে আসার পর দেখলাম যে অনেকে রিভিউ দেখলাম ভালো ভালো, যে এটা নাকি আসলে অনেক ভালো। তো ভাবলাম যে আমি এবার ঈদ উপলক্ষে এটা নিয়েই নিই। তো নিয়ে নিয়েছি এবং দাম বেশি না, মাত্র এগারোশো টাকা। এবং আমি পেজ যে পেজ থেকে নিয়েছি সেই পেজের নাম হচ্ছে কুইন বি বিউটি। তো আমি এখন makeup বুকটা দেখিয়ে দিচ্ছি। বেশি কথা বলে ফেলেছি যে মনে হলো যে বলা মানে দরকার, সেজন্য বলেছি। তা এখন এটা দেখাই। তো এটা হচ্ছে makeup বুকটা। তো আমি এটা বের করছি এখন, আনবক্সিং। হ্যাঁ, এই যে দেখুন বইটা, এই যে অ্যাকচুয়ালি এটাকে makeup book বলা যায়, makeup অ্যালবামও বলা যায়, বা makeup ডায়েরিও বলা যায়, অনেকটা দেখতে এরকমই। তো আমি এখন দেখাচ্ছি। কিউট না, সাইজটা খুব সুন্দর, ছোট, একদম ক্রাউন সাইজের বুক আছে না, সেগুলোর মতো দেখা যায়। আচ্ছা, তো প্রথমে যেটা আছে এখানে দেখুন, eye shadow. এখানে প্রায় দুই পেজ জুড়ে eye shadow আছে এবং আটচল্লিশটা কালার, এবং কি সুন্দর সুন্দর দেখুন। এই কালারটা আমি দেখিয়েছি আপনার, আপনাদেরকে সোয়াচ নিয়ে দেখাচ্ছি একটু। এই দেখুন, দেখছেন কি রকম একটা মানে কালারটা কত সুন্দর, একদম হাতের মধ্যে মানে জ্বলজ্বল করছে। আরেকটা দেখাই এখান থেকে, এই দেখুন, দেখেছেন এই দুইটা কালার কি সুন্দর না? পিগমেন্ট আছে ভালো, মানে পিগমেন্ট আমি বলতে পারি। তো এখন আমি এবার এর পরের পৃষ্ঠাটা দেখাচ্ছি। পরের পৃষ্ঠা যেটা আছে সেটা দেখাই, পৃষ্ঠাই তো, কারণ বুক না। হ্যাঁ, পরের পৃষ্ঠাও দেখায় যে আরেকটা, আরেক সেট eye shadow, এটার সোয়াচ নিয়েও আমি দেখাচ্ছি, ভালো মতো দেখে নিন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কালার দেখাচ্ছি, এই যে ওটা কিন্তু ছিল একটু চিকি চিকি, মানে গ্লেস ওয়ালা, এটা গ্লেস ছাড়া কিন্তু কালার। এবং আরেকটা দেখাচ্ছি, এই যে এই কালারটা দেখাই, এই যে সুন্দর না? মানে আপনি যেমন গ্লেসওয়ালাটা পাবেন, মানে গ্লিটারি I দিতে পারবেন, সেরকম একদম নর্মাল যেটা সেটাও আপনি দিতে পারবেন, দু রকমেরই আছে। আচ্ছা ঠিক আছে, তো এটা তো গেল eye shadow দুইটা। তারপরে কি আছে? তারপরে আছে highlighter. এটা কিন্তু খুব ফেভারিট একটা জিনিস আমার, কারণ আমার মনে হয় কি highlighter টা দিলে না চেহারার মধ্যে অন্যরকম একটা গ্লেস আসে, সৌন্দর্য আসে। তবে হ্যাঁ, এই highlighter গুলি আসলে অনেক সুন্দর আমার মনে হয়েছে। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাই, দেখেছেন কি সুন্দর, একদম কি সুন্দর, মানে একদম জ্বলজ্বল করছে, মানে এটা দিলে কিন্তু আসলে সুন্দর লাগবে, সেটা বোঝা যাচ্ছে। আরেকটা দেখাচ্ছি, এই যে এই কালারটা দেখেছেন, এটা যেমন চকচক করছে, এটাও কিন্তু চকচক করছে। এবং এটা দিলে মানে আমার মনে হয় যে চেহারাটা তো এমনিতেও আমার মনে হয় যে highlighter highlighter যখন আমরা ইউজ করি তখন চেহারাটা কিন্তু অনেক রকম সুন্দর হয়ে যায়, যখন গালে বা নাকে বা যেসব জায়গায় আমরা হাইলাইট করতে চাই সেসব জায়গায় যখন highlighter ইউজ করি তখন কিন্তু মানে যদি highlighter টা সেরকম হাইলাইট করে তখন কিন্তু অনেক সুন্দর লাগে। যেমন এই কালারগুলো দিয়ে আমার মনে হয় হাইলাইট করলে আসলে অনেক সুন্দর দেখা যাবে। তো এর পরের পৃষ্ঠাতে যেটা রয়েছে সেটা হচ্ছে blush. হ্যাঁ, blush এমন একটা জিনিস আমার মনে হয় কি যে আপনি ধরেন আমি blush কিন্তু এখনো ভালো মতো দিতে পারি না, নতুন নতুন দেওয়া শিখেছি, আগে আহ দিতেই পারতাম না, আহ মানে মনে হতো কি বেশি, এখন আমি ভালো মতো দিতে পারি না। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা যখন দেওয়া হয়, যদি সুন্দর করে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। চেহারার মধ্যে একটা হালকা একটা মানে আভা থাকে, লাল গোলাপি বা যেটাই হোক, হ্যাঁ আহ তো দেখতে আসলে মানে সুন্দর লাগে, এই জিনিসটা দিলে আসলে সুন্দর লাগে। তো এটারও আমি দেখিয়ে দিচ্ছি সোয়াচ নিয়ে, এটা নিই, এই যে দেখুন আমি হালকা নিয়েছি, এই যে এটা তো হালকা কালার, আর একটা গাঢ় কালারের একটা দিই, এই যে নিচেরটা দেখুন, দেখেছেন কত সুন্দর কালার, একদম আমার মনে হচ্ছে মানে এটা দিলে আসলে অনেক সুন্দর লাগবে। আমি এমনিতে হালকা কালারের blush বেশি দিই, তবে গাঢ়টাও এখানকার যেগুলি দেখলাম অনেক সুন্দর, গাঢ়টাও ভালো লাগবে। এবং last but not the least, এটা কিন্তু খুব একটা মানে সুন্দর জিনিস, মানে আমার মন makeup এর মধ্যে যেটা বেশি দরকারি যে কয়েকটা জিনিস, যেমন এইটা প্রথমে যেটা আমি বলবো যে লিপস্টিক শেড এগুলো, যদিও হ্যাঁ এটা ঠিক যে হয়তো অনেকে এখানকার লিপস্টিক আপনারা নাও দিতে পারেন, কিন্তু লিপস্টিক গুলো কিন্তু ভালো, মানে এটা একটু ক্রিমি ক্রিমি টাইপের আমার কাছে যেটা আমি দেখেছি এবং খুব ভালো লেগেছে আমার কাছে, যদি আমি এখনো ইউজ করিনি কিন্তু দেখতে খুব সুন্দর, আমি হাতে নিয়ে দেখেছি সেটা ভালো লেগেছে, দেখে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, দেখেছেন কেমন যেন একটু মানে ভেজা ভেজা লাগছে না, এটা কিন্তু ক্রিমি অনেক, টেক্সচারটা ক্রিমি। এবং এরপরে এটা দেখুন, এই যে conceler রয়েছে, তিন ধরনের conceler. তবে হ্যাঁ এখানে আপনারা বিবি ক্রিম যেটা ইউজ করেন বা foundation সেটাও ইউজ করতে পারবেন, এবং সেখান থেকে একটু গাঢ় কালারের ধরেন conceler ইউজ করলেন সেটাও হয়। আর নিচে আছে পমেড।
makeup সেটিং এ, মানে সরি আইব্রো সেটিং এর জন্য যেটা, সে তিন ধর তিন কালারের রয়েছে। এবং হ্যাঁ, আমি না এই তিনটা কালারে অনেক বেশি ইউজ করেছি এবং তিনটা কালারে আমার ফেভারিট, এই তিনটা কালারে রয়েছে। এটা দেখে আমার আরো বেশি ভালো লেগেছে যে আরে মানে এখানে এই সবগুলোই রয়েছে। হ্যাঁ, লিপস্টিকটা আমি জানি না, হয়তো আমি ইউজ করতে পারি বা ইউজ নাও করতে পারি, হয়তো অন্য লিপস্টিক ইউজ করতে পারি। তবে হ্যাঁ, এখান থেকে যে একদম ইউজ করবো না সেটা কিন্তু আমি বলবো না, কারণ অবশ্যই ইউজ করবো। কারণ এই লিপস্টিকগুলো কিন্তু আসলে সুন্দর, কারণ কিছু কিছু কালার আছে যেগুলো হয়তো অনেক ড্রেসের সাথে সুন্দর লাগবে, ম্যাচিংও করবে, এবং কালারগুলি কিন্তু সুন্দর অনেক। মানে এগুলো লিপস্টিক দিয়ে যেহেতু আমি বললাম না আজকে সাজগোজ করা আছে সেজন্য আমি আজকে দেখালাম না, তবে একদিন সত্যি কথা যে এই বইটার সবকিছু দিয়ে আমি সাজগোজ করে আপনাদেরকে দেখাবো অবশ্যই, কারণ আমি কিভাবে সাজি বা কিরকম ভাবে সাজি সেটা দেখাবো। হ্যাঁ, এটা ঠিক যে সাজগোজটা নিয়ে আসলে ভিডিও করা অনেক কষ্ট আমার জন্য, কারণ আমি সাজগোজে অতটা এক্সপার্ট না, হ্যাঁ ভালো মতো সাজতেও পারি না, হয়তো আপনারা দেখলে হাসবেন যে আরে কিভাবে সাজছে। হ্যাঁ, চেষ্টা করছি এখন শিখতে, সবাই আসলে সবাই তো চেষ্টা করতে করতে একদিন অনেক কিছু বড় কিছু করতে পারে, তো সেটাই। তো এটাই বললাম যে এটা দেখুন যে এই জিনিসগুলি লিপস্টিক কালারগুলো সুন্দর আছে, conceler আছে এবং আইব্রো, যেটা আইব্রোটা আসলে অনেক জরুরি। যদিও আমি এখন পর্যন্ত পমেডটা ইউজ করিনি, আমি সবসময় আইব্রো পাউডার ইউজ করি, তবে এখন এটা কিনেছি তা এটা আমি দিব। তাই এটা ছিল, দেখুন এই যে আবারও দেখাচ্ছি সবগুলো, মানে কমপ্লিট। আমি মনে করি যে একটা কমপ্লিট যেটা লাগে, হ্যাঁ একটা সাজার জন্য সবকিছুই আছে এই makeup বুকে। দারুণ একটা makeup book, মাত্র এগারোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো অনলাইন makeup যে মানে makeup এর সব যেগুলি আছে, মানে skin care, skin care, hair care বা makeup এর যেসব অনলাইন পেজ রয়েছে সেসব জায়গায় আপনারা পেয়ে যাবেন। আর আমি যেটা বললাম যে সেটা হচ্ছে, এটা তো পেইড না, এটা হলো মানে নন পেইড। আমি এটা কিনেছি, তো কিন্তু যেখান থেকে কিনেছি সেটার কথাই বলছি, সেটার নাম হচ্ছে কুইন বি বিউটি, সেই পেজ থেকে নিয়েছি। সেই পেজ থেকে এর আগেও আমি আরো দুটো আরো দুইবার প্রোডাক্ট নিয়েছিলাম, তো এবার এটা নিয়েছি। হ্যাঁ, ঈদের সময় আমাকে বলেছিল যে এর সাথে আর আরো কয়েকটা প্রোডাক্ট নিয়েছে, সেগুলো আমি আরেকদিন নিয়ে আসবো, দেখাবো। তো বলা হয়েছিল যে আমাকে একটা সারপ্রাইজ গিফটও দেবে, কিন্তু আমার কপালে এত খারাপ যে আমি গিফট পাইনি। আসলে এই জিনিসটা আমি খেয়াল করলাম, সেটা বই হোক বা অন্য কিছু হোক, যদি সারপ্রাইজ গিফট থাকে সেটা না কেন যেন আমি পাই না, বা অন্য ধরনের গিফট থাকলেও দেখা যায় বেশিরভাগ সময় পাই না বা খারাপ পড়ে এরকমই। তো এটা হচ্ছে makeup book, এবং মানে ওই যে বললাম না বই আমার পিছ ছাড়ে না, মানে আমি অন্য জিনিসটাই বানালাম তারপর সেটার মধ্যে বইটা কিন্তু রয়েছেই, এবং খুব কিউট একটা জিনিস, মানে এটা যেমন কাজের, আপনারা যারা সাজগোজ করতে পছন্দ করেন। আর সবচেয়ে বড় কথা কি, মেয়ে মানুষ তো সাজবেই, সেটা কম হোক বা বেশি, মেয়ে মানুষের একসময় একসময় সাজার প্রতি আগ্রহটা আসে। যেমন আমার ছিল না, হ্যাঁ আগে শখ, কিন্তু এখন আমি সাজি। কারণ বললামই তো, যখন থেকে আমি ভিডিও বানানো শুরু করেছি তখন থেকে আমার সাজগোজের প্রতি একটা আগ্রহ বেড়েছে, কারণ যেহেতু আমি সাজগোজ করে ভিডিওগুলো বানাতাম, তারপর আমার হাজবেন্ড খুব পছন্দ করে যে আমি সাজগোজ করি। তো দেখা গেছে যে সবকিছু মিলিয়ে আমার মানে সাজগোজের শখটা বেড়েছে এবং এটা কিনেছি কারণ আমি মনে করেছি কি, এমনিতে আমি বললাম না যে মাত্র মাত্র শিখেছি দেখে আমার makeup প্রোডাক্ট এখনো আমি অত আমার কাছে নেই। তো এটা ভাবলাম কি, এটা অ্যাকচুয়ালি যদি আপনি কিনেন তাহলে কমের মধ্যে কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি। কারণ এটা দেখেন মাত্র এগারোশো টাকার মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছেন এবং জিনিসগুলি কিন্তু খারাপ না, এটা ব্র্যান্ডের, বললাম না viral makeup book আসলে ভাইরাল। এটা কিন্তু অনেকে কিনেছে। এবং আমি মানে কেনার আগে আমি কিন্তু ইউটিউবে ভিডিও দেখেছি, ইউটিউব বা টিকটকে যে দেখলাম যে এটার রিভিউ কেমন, এবং সবাই ভালো রিভিউ দিয়েছে। এবং আমিও দেখলাম যে আসলেই যে আপনি, আমি তো আপনাদেরকে সোয়াচ নিয়ে দেখালাম যে কি রকম, আসলে অনেক সুন্দর। এবং ইনশাল্লাহ আমি চেষ্টা করব অনেক জলদি এই makeup টা মানে এই makeup book টা নিয়ে সেজে গুজে আপনাদেরকে মানে দেখাতে, মানে tutorial, one kind of makeup tutorial, যেটা আসলে আমি কখনোই করি না। আহ দেখি কিরকম হয়, কিন্তু চেষ্টা করব নতুন কিছু করা আমার সবসময় ইচ্ছা ছিল, তাই আমি করলাম। তো এই হলো আমার প্রথম অন্যরকম ভিডিও, বই না কিন্তু বই আবার, হ্যাঁ এতদিন গল্পের বই, উপন্যাসের বই, সব বই আপনাদেরকে দেখিয়েছি, আজ দেখালাম makeup এর বই। মানে বই যে পড়ে আসলে সবকিছুই মনে হয় তার কাছে বইয়ের মতো আসে। হ্যাঁ ঠিক, অনেক মেয়েরা কিন্তু অনেকে আছে বই না পড়লেও সাজ কিন্তু সব মেয়ে করে, তাই এই বই অবশ্যই মনে হয় অনেকের কাছে আছে। এবং হ্যাঁ এটা আমি দেখিয়ে দিলাম, যদি ঈদ যেহেতু সামনে, তো ঈদের জন্য আপনারা হয়তো কিনতেও পারেন, যেহেতু এটা makeup, হ্যাঁ makeup তো লাগেই ঈদ উপলক্ষে বেশি। আমি তো বললাম না যে কুইন বি বিউটি আমাকে মানে সার্ভিস দিতে তারা ভুলে গেছে। কেন ভুলে গেছে? কারণ তাদের উপর অনেক চাপ, ঈদের সময় সবাই আসলে কম বেশি makeup জিনিসটা কিনে, সেজন্য হয়তো এত চাপ, সেজন্য হয়তো তারা ভুলে গিয়েছে। তো এটা আপুরা তো কিনতেই পারেন, অনেক ভালো একটা makeup. কারণ আমি তো বললাম যে আমি হ্যাঁ এটা ঠিক যে আমি এখনো হয়তো দেইনি, হ্যাঁ কিন্তু যারা যারা দিয়েছে বা যাদেরকে আমি অনেকে পরিচিত আছে তাদের জিজ্ঞেস করেছি, যারা এটা ইউজ করেছে তারা বলছে এটা খুবই ভালো। এবং হ্যাঁ আমি যে মানে জাস্ট সোয়াচ নিয়ে দেখলাম সেটা তো আমার মনে হয়েছে যে এটা আসলেই অনেক ভালো এবং খুব কিউটও, এবং আপনার অবশ্যই অনেক সময় বাঁচাবে। এবং আপনি যে কোনো জায়গায় ধরেন গেলেন ঘুরতে, আপনার একসাথে এক গাঁটি জিনিস নেওয়া লাগবে না, আপনি কিন্তু একটা বইয়ের মধ্যেই সব পেয়ে যাচ্ছেন, শুধু এই বইটা নিয়ে চলে যাবেন বাস, আপনার আর কিছু লাগবে না। তো আপুরা এটা ঈদ উপলক্ষে কিনতে পারেন, আপনাদের ভালো লাগলে আপনার মানে আপনারা এটা ইউজ করতে পারেন। এবং হ্যাঁ ভাইয়াদেরকেও বলছি যে এমন না যে শুধু ভিডিও আপুদের জন্য, ভাইয়াদের জন্য তো, যে ভাইরা, কারণ আপনাদেরও তো গার্লফ্রেন্ড, হ্যাঁ বউ বোন কত কিছুই তো আছে, তো আপনারাও গিফট দিতে পারেন এই ঈদ উপলক্ষে। হ্যাঁ কম দামের মধ্যে খুব ভালো একটা গিফট, যাকেই দিবেন সেই কিন্তু খুশি হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিলাম এটা আজকে এই আমার প্রথম অন্যরকম ভিডিওতে makeup. তো আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও কেমন লেগেছে সেটা সেটা অবশ্যই জানাবেন, কারণ এতদিন বইয়ের ভিডিও দিয়েছি, বই ছাড়া প্রথমে অন্য কোনো কিছুর ভিডিও আমি করলাম, অবশ্যই নার্ভাস ছিলাম এবং হয়তো ভুল টুলও হয়েছে, ভুল টুল হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এটা আমার অন্য কোনো কিছু নিয়ে ভিডিও এই প্রথম বানিয়েছি, তাই ভুল হতেই পারে। এবং হ্যাঁ আমি একটু বললামই তো নার্ভাস ছিলাম যেহেতু প্রথম, তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনি বললামই তো আমি সবসময় বলি না যে আমি চেষ্টা করবো আরো ভালো ভালো সুন্দর সুন্দর নতুন কন্টেন্ট নিয়ে আসতে, তো এই প্রথম যেহেতু একটু আলাদা কন্টেন্ট নিয়ে এসেছি, তো আপনারা দোয়া করবেন যাতে আরো ভালো ভালো সুন্দর সুন্দর নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতে পারি। আর হ্যাঁ আপনাদের যদি কিছু জানা থাকে বা কিছু বলার থাকে, হ্যাঁ বইয়ের রিভিউর কথা এখন বলবো না, কারণ বইয়ের রিভিউ না, যদি এটার ব্যাপারে কিছু জানতে চান বা অন্য কিছু যদি জানতে চান তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আর আমি আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, অন্য কোনো কিছু নিয়ে, হয়তো বই থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে, যেহেতু অন্য কিছু করা শুরু করেছি তা অন্য কিছু থাকতেই পারে।
তো ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। এখন বলেন এটা বললাম কেন? কারণ সবসময় আমি সব ভিডিও শেষে তো এটা বলি, সেজন্যই যতই আমি makeup করি বা যাই করি কিন্তু বইয়ের কথা কিন্তু আমি অবশ্যই বলবো। তবে হ্যাঁ, এটার সাথে আমি আরেকটা কথা বলি যে অ্যাকচুয়ালি সুস্থ সুন্দর থাকতে মানুষের সাজের, অনেকে হয়তো বলে যে ময়দা মেখেছে, হ্যাঁ আটা মেখেছে, আসলে না, একটু হালকা সাজগোজের দরকার অবশ্যই আছে। কারণ আমার মনে হয় কি সাজলে অনেক সময় মন ভালো থাকে, মানে নিজেকে দেখতে ভালো লাগে, তো সেজন্যই। আর যেহেতু ঈদ সামনে, তা আমি বলবো যে সবার ঈদ উপলক্ষে অবশ্যই সবাই কিনবেন। এবং হ্যাঁ, শুধু যে ঈদ উপলক্ষে সাজবে তাই না, নিজের মন ভালো করার জন্য বা নিজে খুশি থাকার জন্য বা নিজেকে সুন্দর লাগার জন্য সাজবেন। তো অবশ্যই সাজুন এবং খুশি থাকুন এবং সবাইকে খুশি রাখুন। আল্লাহ হাফিজ।